উলুবেড়িয়ায় মর্মান্তিক পুলকার দুর্ঘটনায় তিন পড়ুয়ার মৃত্যুর ঘটনার পর এবার কড়া পদক্ষেপের পথে হাঁটল রাজ্য সরকার। দুর্ঘটনার নেপথ্যে পুলকারের যান্ত্রিক ত্রুটি ও ফিটনেস সংক্রান্ত অব্যবস্থার বিষয়টি সামনে আসতেই গোটা রাজ্যে পুলকার পরিষেবার ওপর নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিয়ে সোমবার সকাল এগারোটা নাগাদ কলকাতায় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে রাজ্যের বিভিন্ন পুলকার সংগঠনের এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুলকার পরিচালনার ক্ষেত্রে চার দফা গুরুত্বপূর্ণ বিধি নিষেধ জারি করা হয়েছে। পাশাপাশি রাজ্যের প্রতিটি স্কুলের বাইরে এবং আশেপাশের এলাকায় পুলকার সংক্রান্ত নির্দেশাবলী ফ্লেক্স ব্যানার আকারে টানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই ফ্লেক্স টানানোর দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন পুলকার সংগঠনকেই, যাতে দ্রুত এই সচেতনতা বার্তা বাস্তবায়িত হয়। বৈঠকে আরও উঠে আসে, রাজ্যের বিভিন্ন জায়গায় ব্যক্তিগত মালিকাধীন সাদা নাম্বার প্লেটের গাড়ি কার্যত পুলকার হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে আপাতত এই ধরনের গাড়ি সম্পূর্ণ বন্ধ করার পথে হাঁটছে না পরিবহন দফতর। পরিবর্তে প্রতিটি জেলা পরিবহন দফতরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট জেলায় চলা এই ধরনের গাড়ির বিস্তারিত তালিকা তৈরির জন্য। নির্দেশ অনুযায়ী সাদা নাম্বার প্লেট থাকা গাড়িগুলিকেও নির্দিষ্ট সময় অন্তর বাধ্যতামূলক ফিটনেস পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। গাড়ির যান্ত্রিক অবস্থা সন্তোষজনক হলেই সেগুলি পুলকার হিসেবে চালানোর অনুমতি মিলবে। নিয়মিত পরীক্ষার রিপোর্ট সংশ্লিষ্ট দফতরে জমা দেওয়াও বাধ্যতামূলক করা হয়েছে। এদিনের বৈঠকে আশঙ্কা প্রকাশ করা হয় যে বর্তমানে একাধিক পুলকার বেহাল যান্ত্রিক অবস্থায় রাস্তায় চলাচল করছে, যা যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারে। সেই কারণেই রাজ্যের পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে রাস্তায় নেমে পুলকারগুলির ফিটনেস পরীক্ষা ও নিয়ম মানা হচ্ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখার জন্য। বর্তমানে কলকাতা, হাওড়া, হুগলির কিছু অংশ এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা মিলিয়ে প্রায় সাড়ে তিন হাজারেরও বেশি বাণিজ্যিকভাবে নথিভুক্ত পুলকার চলাচল করছে। পাশাপাশি উত্তরবঙ্গ ও গৌড়বঙ্গে আরও প্রায় ছয় থেকে সাত হাজার পুলকার বিভিন্নভাবে পরিষেবা দিচ্ছে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। উলুবেড়িয়ার মর্মান্তিক দুর্ঘটনার পর রাজ্যের এই নতুন পদক্ষেপে পুলকার পরিষেবায় শৃঙ্খলা ফিরবে বলেই আশা শিক্ষা মহল ও অভিভাবকদের।